যে কোনো একটা সিচুয়েশনে তারা সদ্ব্যবহার করতে চায় এবং তারা চায় যে সেই সিচুয়েশন থেকে তারা কিভাবে আসলে লাভবান হবেন। তাদের সেই দলটা তো বাংলাদেশে আছে আসলে। এবং এই যে যে নৈরাজ্য, এই যে যে বিশৃঙ্খলা, এটা তো আসলে গত 15 বছর ধরেই চলছিল। এবং যেভাবে আমাদের প্রাক্তন মাননীয় প্রধানমন্ত্রী দেশ ছেড়ে আমাদের সবাইকে ফেলে চলে গেছেন, সেটা তো সেই জায়গায় আজকে আমাদের দেশ দুদিন ধরে আমরা কোনো রকম পুলিশ থেকে সাপোর্ট পাচ্ছি না, আমরা সেনাবাহিনী থেকে ওই অর্থে কোনো সাপোর্ট পাচ্ছি না, আমরা আমাদের মাননীয় প্রেসিডেন্ট যিনি আছেন তার থেকে সেই রকম কোনো আভাস পাচ্ছি না। এবং এখন শুধু এই যে ছাত্র জনতার যে আন্দোলনটা যারা সফল করেছে, আমি প্রথমে তাদেরকে আসলে অভিনন্দন জানাতে চাই, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, কারণ তাদের এই আন্দোলনের মধ্যে একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে এবং আমাদের দেশটা একটা গণতান্ত্রিক দেশ গঠন করার জন্য আমরা এখন রেডি হচ্ছি, আমাদের সংস্কারের কাজ চলছে। কারণ আমাদেরকে অভিভাবক শূন্য করা হয়েছে, আমাদেরকে যে কোনো রকমের নিরাপত্তা থেকে বঞ্চিত করা হচ্ছে এবং সেটা কিন্তু কন্টিনিউ হয়েছে। এটা এরকম না যে আজকে দুদিনের চিত্র আপনার কাছে দেখছেন, কিন্তু এই ঘটনাগুলো আসলে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে সবসময় হচ্ছিল। কারণ হচ্ছে মানুষের উপরে এই ধরনের নিপীড়ন চলছিল। আমি গণতন্ত্রে বিশ্বাস করি, জনগণের আস্থা যাদের উপর তৈরি হবে এখন সেই সময়, এখন সংস্কারের সময়। আমাদের এই অনাস্থাগুলো থেকেই আজকে আপনার কি মনে হয় যে একটা ছোট কোটা আন্দোলন থেকে আজকের এই আন্দোলনের বিস্ফোরণ কিভাবে হলো? আপনারা এটা ভেবেছেন? আমাদের গণমাধ্যম তো কিচ্ছু দেখায় নাই, কিচ্ছু না, নাথিং, যে কি হয়েছে, কিভাবে নির্বিচারে ছেলেগুলোর উপরে পুলিশ গুলি চালিয়েছে, কিভাবে ছোট্ট একটা বাচ্চা তার বাড়ির ছাদে খেলতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে, কিভাবে মানুষকে আমাদের হয়রানি করা হয়েছে। তো এই জিনিসগুলো তো আমাদের গণমাধ্যম দেখার নাই। আমাদের কোনো কিছুর উপর আস্থা ছিল না। এবং যখন ছাত্রদের উপর নির্বিচারে এভাবে গুলি চালানো হয়েছে, হত্যা করা হয়েছে, তখন সাধারণ মানুষের ওদের সাহস দেখে, সাধারণ মানুষের এই ভয়ের অবস্থানের থেকে যে আমরা এখন ভয় আর পাবো না, ওরা বাচ্চা বাচ্চা ছেলে পেলে যদি একটা লাঠি হাতে নিয়ে গুলি খেয়ে মরে যেতে পারে, তাহলে আমরা কিসের ভয়ে, এই জুজুর ভয়ে আমরা কতদিন বাড়িতে থাকবো? কারণ আমাদের পথে ঘাটে কি হচ্ছে এটা কোনো গণমাধ্যম দেখায় নাই। আমি প্রত্যেকদিন রাস্তায় ছিলাম দাদা, আমি প্রত্যেকদিন রাস্তায় ছিলাম। আমি দেখেছি রিক্সাওয়ালা থেকে শুরু করে তরকারি বিক্রি করেন যারা, বাসার মেইড যারা, বাসায় আমাদের সাহায্য করেন যারা, রাস্তা পরিষ্কার করেন যারা, ইভেন যারা ধরেন ভালো ভালো ব্যাংকে চাকরি করছে, যারা এরকম করছে, তারা পর্যন্ত সাফোকেটেড, তারা রাস্তায় নেমে আসছে। এবং 5 তারিখের ঘটনা আমি জানি না আপনাদের পর্যন্ত কতটুকু গেছে, 5 তারিখে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় ঢুকেছে, লক্ষ লক্ষ পায়ে হেঁটে। আমার বাড়ি মিরপুর, মিরপুর থেকে বনানী অনেকটা দূর, আমি যদি গাড়ি করে যাই আমার প্রায় 15-20 মিনিট লাগে। আমি পুরোটা রাস্তা হেঁটেছি, কারণ পুরোটা রাস্তায় মানুষ।
পুরাটা রাস্তায় মানুষ গণভবন পর্যন্ত। তো এই যে যে মানুষের আক্রোশ, এই যে যে ক্ষোভ, আপনার কিন্তু এইটাকেও অ্যাড্রেস করতে হবে দাদা। কারণ আপনি যদি মনে করেন যে এই আক্রোশটা একদিনে হঠাৎ করে পুঞ্জীভূত হয়ে গেছে, একদিনে এরা বার্স্ট করছে, একদিনে এরা গণতন্ত্র গণতন্ত্র করতেছে, না, এদের মনে এইটার চাওয়াটা ছিল, কিন্তু এরা বলতে পারছিল না। এই স্টুডেন্ট গুলোর যাদের কাছে আমরা কৃতজ্ঞ, যারা আমাদের জাতির কাছে আসলে সবচাইতে স্মরণীয় একটা মানে ঘটনা ঘটিয়ে দেখিয়েছে, সেই মানুষগুলোর কাছে, সেই স্টুডেন্ট গুলোর কাছে আমাদের কৃতজ্ঞতা যে আমরা এই সাফোকেশন থেকে, এই ভয়ের রাজনীতি থেকে, আমরা যে ভয়, আমাদের যে ভয় নিয়ে বেঁচে থাকার যে প্রবণতা, আমরা যে চুপ হয়ে থাকি, আমাদের গলা যে চেপে ধরেছিল, সেই জায়গা থেকে আমরা বের হতে পেরেছি, আমরা কথা বলতে পেরেছি। এবং প্রত্যেকটা সরকারই কিন্তু আসলে আসে বলে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু যখনই একটা সরকার দিনের পর দিন বসে থাকতে পারে একটা গদিতে, তখন তার জন্য এটা কিন্তু খুব কঠিন হয়ে যায়। কারণ ক্ষমতা কিন্তু খুব ভয়ঙ্কর একটা, আমি মনে করি যে এটার চাইতে লোভের বা এটার চাইতে মানে আনন্দের হয়তো কিছু নাই, যার জন্য মানুষ যখন ক্ষমতায় থাকেন তখন তারা অন্ধত্ব গ্রহণ করেন এবং তখন তাদের আর মানুষ হিসেবে তাদের আর কোনো এক্সিস্টেন্স থাকে না। কারণ আপনি চিন্তা করতে পারবেন না যে এতগুলো প্রাণ যাওয়ার পরও রাষ্ট্র গুলি চালিয়েছে, এতগুলো প্রাণ যাওয়ার পরও আমরা সরকারের কাছে এইটুকু সিম্প্যাথি বা এইটুকু সহানুভূতি প্রথম দিকে পাই নাই এই বাচ্চাগুলোর জন্য। আমরা দেখেছি জড় পদার্থ যেগুলোকে আবার রিকনস্ট্রাক্ট করা যাবে, যেগুলোকে আমার ট্যাক্সের টাকা দিয়ে বানানো হয়েছিল, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আবার রিপেয়ার করা যাবে, আবার গঠন করা যাবে, সেগুলোর জন্য কান্নাকাটি করতে দেখেছি। কিন্তু আমরা দেখিনি যে আমি একটা সাধারণ জনগণ, আমি কেন রাস্তায় বের হয়েছি। আমার মনে হয়েছে যে আমার সন্তান যদি আজকে কোনো কারণে একটা অপঘাতে তার মৃত্যু হয়, তাহলে এই সরকার সেটার জন্য তার সহানুভূতি তার থাকবে না, আমার জন্য সহানুভূতি থাকবে না। কারণ সাধারণ জনগণের সাথে এক ধরনের বিচ্ছিন্নতা তৈরি হয়েছে সরকারের, সেটা এত বছর থাকার কারণে ক্ষমতার প্র্যাকটিস করতে করতে, এবং শুধু ওনার মধ্যে একা না, উনি যাদেরকে আসলে পৃষ্ঠপোষকতা করেছেন, যারা ওনার সাথে কাজ করেছে, তাদের সবার মধ্যে এই ধরনের একটা আচরণ দেখা গেছে, একটা দম্ভ, একটা ঔদ্ধত্য, যেখানে মানুষকে তারা মানুষ হিসেবে গণ্যই করেন নাই। তো আজকে যেই আক্রোশে তাদের বাড়িঘর আক্রমণ হচ্ছে, সেটা অবশ্যই ঘৃণিত কাজ, কিন্তু আপনার কিন্তু এটার ব্যাক স্টোরিটাও বুঝতে হবে।